এই অবরোধের পরপর সাগরে নামছে বোট বাজার করিয়া, কিন্তু বাজার খরচ লইয়া আইতে পারে নাই, লস। যে বাজার যে বাজার খরচ করিয়া নামছে ওই বাজার খরচ ওঠে নাই। অনেকে মাছ পাইলেও অনেকে আবার মাছ পায় নাই, দুই একটায় মাছ পাইছে কিন্তু অনেকে মাছ পায় নাই। আবার আকাশের অবস্থা খারাপ। এখন বর্তমান যে পরিস্থিতি, খাইয়া লইয়া ছেলে সন্তান লেখাপড়া করাইয়া থাকতে খুবই কষ্ট। সাগরে বোট পাঠাইলে মাছ নাই, একে তো মাছ নাই, বাজার খরচ আয় না। এখন বর্তমানে কি পরিস্থিতি, সামনের দিকে কি অবস্থা হয় জানি না। আল্লাহ পাক যদি মাছ পোনা দেয় তাইলে যদি ব্যবসা বাণিজ্য ভালো হয়, নাইলে বর্তমানে খুব অবস্থা খারাপ।
প্রায় আটান্ন দিনের নিষেধাজ্ঞা শেষে সাগরে মাছ ধরতে নেমেছেন কুয়াকাটা মহিপুরের জেলেরা, কিন্তু কাঙ্ক্ষিত ইলিশ না পেয়ে লোকসানে ফিরছেন তারা। থাকছেন জিয়াউর ফকিরের পাঠানো চিত্রে বিস্তারিত। জেলেদের দাবি ছিল প্রতিবেশী দেশ ভারতের সাথে মিল রেখে সাগরে অবরোধ পালনের, অন্যথায় এ সময় তারা দেশের জলসীমায় ঢুকে মাছ ধরে নেবার অভিযোগ ছিল দীর্ঘদিনের। এবারই প্রথম দুই দেশের একই সময় নিষেধাজ্ঞার আটান্ন দিন শেষ হয়েছে এগারোই জুন। মধ্যরাত থেকেই সাগরে নেমে পড়ে কুয়াকাটা মহিপুরে পাঁচ শতাধিক মাছ ধরা ট্রলার নিয়ে কয়েক হাজার জেলে। তাদের আশা ছিল জাল ভর্তি বড় সাইজের ইলিশ উঠবে। প্রায় এক মাস পেরিয়ে গেলেও কাঙ্ক্ষিত ইলিশের দেখা নেই। জ্বালানি, বরফ, খাবারসহ খরচ পুষিয়ে উঠতে না পেরে দিশেহারা এখন এসব জেলে।
মানুষ সে কি নিয়ে খাইবো বাল বাচ্চা নিয়ে, তাও আমরা পাই নাই। কোম্পানি যদি ভালো লাগে, যদি দুই চার পাঁচশো টাকা দেয়, তা দুই চার বাল বাচ্চা খাইতে পারবো। যে দীর্ঘদিন আমরা যেটা পাবো এটা আমরা কি পাই না। যে আমাকে জেলেকার থাকার জন্য আমরা জেলে চাল পাই না। পাই কারা? অটো চালক, ভ্যান চালক, বাস চালক, ট্রাক চালক, মোটর সাইকেল চালা যারা হেরা পায়, যারা ঘরে বসে খায় হেরা পায়, চাল পায়, আমরা জেলেরা পাই না কিছু।
দীর্ঘ আটান্ন দিন পর আমরা সাগরে গেছি অবরোধ শেষে। সাগরে যাইয়া যে মাছ আশা করছি সেই মাছ আমরা পাইনি। তারপরও আবার এই দুই নম্বর তিন নম্বর সিঙ্গেল দিয়েছে, সিঙ্গেলের কারণে উঠতে হয়েছে, আমাকে বাজার খরচা ওঠে নাই, আমাকে বাজার খরচা লস।
অবরোধের পর সাগরে যাই, জাল ফোনা আমার জাল ফলা ছিঁড়ে গেছে, দশ লাখ টাকার বাজার লেগেছি, মাছ ফোনা পাই না, সিঙ্গেল উঠছে, আমরা চলিয়াই পড়ছি।
একই উদ্বেগ ছিল এখনকার মৎস্য ব্যবসায়ীদের। নিষেধাজ্ঞার যথাযথ বাস্তবায়নের কথা উল্লেখ করে মৎস্য বিভাগ বলেছে, এর সুফল একদিনে মিলবে না, কয়েক সপ্তাহের মধ্যে ভালো ফল পাওয়া যাবে বলে আশা এই কর্মকর্তার।
সামুদ্রিক মৎস্য আইন দুই হাজার বিশ এবং বিধিমালা দুই হাজার তেইশের ক্ষমতা বলে সরকার নিষিদ্ধকালীন যে আটান্ন দিন, সেটা আমরা ইতিমধ্যে কলাপাড়া উপজেলাতে আইন শৃঙ্খলা বাহিনী সহ উপজেলা প্রশাসনকে সাথে নিয়ে আমরা খুব সুষ্ঠুভাবে পালন করতে পেরেছি। আমাদের জেলেরা সমুদ্রে গিয়েছে মাছ ধরার জন্য, কিন্তু আবহাওয়াজনিত কারণ, বৃষ্টিপাতের অভাব এবং তাপমাত্রা বেশি পরিমাণ থাকার কারণে এবং পানি, সমুদ্রের পানি গরম থাকার কারণে এখনও ইলিশ উপরে উঠে আসছে না। যেহেতু ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে, আমরা আশা করছি যে তাপমাত্রা কমে আসবে এবং ইলিশ তাদের যে গভীর সমুদ্র থেকে উপরে উঠে আসবে এবং আমাদের জেলেরা তাদের যে মাছ, কাঙ্ক্ষিত ইলিশ বা সহ অন্যান্য যে যে সকল মাছ আছে সেগুলো তারা খুব সুষ্ঠুভাবে ধরতে পারবে এবং এর ফলে তাদের যে এখন যে সমস্যাগুলো তৈরি হয়েছে সে সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এবং আমাদের দেশের যে মাছের চাহিদা সেটা খুব সুষ্ঠুভাবে আমরা সমাধান করতে পারব।
অবরোধ পালনে নজরদারিতে ছিলেন প্রশাসন, পুলিশ ও কোস্টগার্ড। এখন উপকূল জুড়ে একটাই অপেক্ষা, জেলে ও জালের টানে আবার কখন ফিরবে সেই কাঙ্ক্ষিত রূপালী ইলিশ। Infinity T V news, news desk.